এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো শুরু করে দিলাম আগামীকালকে রান্না বান্নার প্রস্তুতি। এখানে হচ্ছে দেখেন পেঁয়াজ কাটতেছি আগে। রান্নাটা যদি একটু সব কিছু গুছাই নেওয়া যায়, এক হাতে সুন্দরভাবে কিন্তু ম্যানেজমেন্ট করা যায়। এই দেখেন এখানে এই পেঁয়াজগুলো আমি আগে কেটে নিব, তারপর হচ্ছে গরু মাংসটা কাটবো। এই গরু মাংসটা আগে বসায় দিব। আর হচ্ছে কি কি রান্না করি শেয়ার করব সবার সাথে। সবাই আমার সঙ্গে থাকেন। ভিডিওটি দেখতে হলে একটু ধৈর্য সহকারে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ফলো দিয়ে রাখবেন আমার আইডিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকেন কি কি করতেছি। তো আগামীকালকে হচ্ছে শুক্রবার, আমার বাসায় মেহমান আসবে, সেই মেহমানের জন্য আয়োজন করতেছি। আমার শাশুড়ি মা আসছে। আর হচ্ছে কালকে আগামীকাল শুক্রবার আমার দেবর যা, ননদ, ননদের মেয়ে, ননদের জামাই, ভাসুর এরা সবাই আসবে। আমি চেষ্টা করব শেয়ার করার জন্য। হ্যাঁ, আগামীকালকে চোখ রাখবেন আমার আইডিতে, ভিডিওগুলো আমি শেয়ার করব। তো সবাই দেখতে থাকেন কি কি করি। যেহেতু আমার যেহেতু আমি একা মানুষ, গুছাই গুছাই কাজ করার চেষ্টা করতেছি। পেঁয়াজ বেশি মায়া কার জন্য বলেন তো? এই যে যার জন্য বেশি মায়া, চোখের পানি চলে আসতেছে, পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজের জন্য বেশি মায়া। আপনি কানতে না চাইলেও কানবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।